আচ্ছা, তোমরা কখনো নাইটি পরে কোনো দিন বিয়ে বাড়িতে গেছো? কে কে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে তো। আমি আজকে এলাম নাইটি পরে বিয়ে বাড়িতে, কীরকম লাগে বলো তো তাহলে?
এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে ভিডিওটা দেখতে পাচ্ছ রাস্তাতে শুরু করছি, কারণ সকালে স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি স্কুলে, যাচ্ছি ছেলেকে আনতে, কারণ এখন ছেলের স্কুল মর্নিং স্কুল হচ্ছে, তো জন্য এখন ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি। তো চলো স্কুলে যাওয়া যাক। চলেই এসেছি প্রায়, আমাদের বাড়ির থেকে বেশি দূর না স্কুল, অল্প একটু বাড়ির থেকে বেরিয়ে এই যে রাস্তাটা, পাকা রাস্তাটা উঠলে পরে তারপর আমার ছেলের স্কুল।
তো যে চলে এসেছি, এই যে আমার ছেলের স্কুল, এটা হচ্ছে স্কুল। যেহেতু এখন চিপচিপ করে একটু একটু বৃষ্টি পড়ছে, তাদের ছেলে পেলে অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ছেলের এখনও খাওয়া হয়নি। তো দেখা যাক কখন খাওয়া দাওয়া করে বেরোই।
স্কুলে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে কি খেতে দিয়েছে?
ভাত, ডাল আর পাঁপড়।
ভাত দিয়েছে, ডাল দিয়েছে, পাঁপড় দিয়েছে খেতে। এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, এখন বৃষ্টিটা কমেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
না বৃষ্টি পড়ছেই না এখন, এখন পরিষ্কার হয়ে গেছে। স্কুল থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে এদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আজকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আজকে কি রান্না করব বুঝতে পারছি না, আজকে বাজার ঘরে কিছুই নেই। আপাতত কটা ভেন্ডি পড়ে আছে, তো দেখি ভেন্ডি ভাজা করব, না হলে যাই হোক একটু চচ্চড়ি মতন করবো ঝাল সর্ষে বাটা দিয়ে। তো দেখা যাক কি রান্না করা যায় আজকে।
তো দেখো গাইস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তোমাদের সাথে মানে পুরো ভিডিওটা দেখা মানে শেয়ার করতে পারিনি, ক্লিপ নিতে পারিনি, তার কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু আমার বর বাড়ি ছিল না, আর আজকে রান্না কিছুই করিনি, শুধু ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গো। তো এখন বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তো এইদিকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, আর বাইরে বিকেলবেলাটা একটু বাইরে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ ভালো লাগছে না, একা একা রয়েছি। তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, বেশ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো, আর ভীষণ ভালো লাগছে আজকে ওয়েদারটা। কদিন ধরে যা গরম পড়ছে সে আন্দাজে আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে। আজকে বেশ ভালোভাবে দিনটা কেটে গেল। আবার দেখা গেল কালকের তো আবার হয়তো খুব গরমে আবার কষ্ট করতে হবে। তো যাই হোক, এটা আমাদের বাড়ির একটু তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মন্দির, মায়ের মন্দির আর কি। এই যে মায়ের মন্দিরটা তোমাদেরকে একটু দেখে দিলাম। আর এটা হচ্ছে আমার স্বর্গ, মানে স্বপ্নের, মানে কি বলবো, রাজপ্রাসাদ, যেটা আমার কুড়ে ঘর সেটাই আমার কাছে রাজপ্রাসাদের সমান আর কি। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বেরিয়ে, তো একটু যেটুকু পারছি একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি হোম ট্যুর ভিডিওটা কদিন ব্যস্ততার কারণে দিতে পারছি না, আর খুব গরম না, আমি পেরে দিচ্ছি না ভিডিওটা দিতে। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে হোম ট্যুর ভিডিওটা দেওয়ার। এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেরিয়ে এই যে রাস্তা, এদিক থেকে গিয়ে বাজার টাজার যেদিকে যাওয়ার যেতে হয় আমাদের, মানে বাড়ির থেকে বেরিয়ে এটা হচ্ছে মেন রাস্তা। তো এর এই সাইডটা হচ্ছে মাঠের রাস্তা, এদিকেও অনেক কটা বাড়ি আছে। আর এদিকে ওই সাইডটাতে গিয়েই মানে ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা পার হলে পরে এদিকটা করে মাঠ। বিকেলবেলায় ওই মাঠে গিয়ে বসে থাকি। তো চলো তোমাদেরকেও আজকে বিকেলে একটু মাঠ ঘুরে দেখাবো। আর আজকে বাইরের এটা দেখো পুরো মেঘলা ওয়েদার। আর এই যে জবা ফুল গাছগুলো দেখো, এই যে প্রত্যেকদিন আমাদের গাছে এই যে জবা ফুল গাছটা মানে হচ্ছিলোই না, তো এখানটাতে তুলে এনে লাগানোর পরে জবা গাছটা হয়েছে, আর অনেক ফুলও ফোটে।
যেগুলো আমাদের মায়ের চরণে গিয়ে পৌঁছায়। আর এই যে একটা নতুন জবা ফুল গাছ আবার লাগানো হয়েছে, এটা হচ্ছে পঞ্চজবা। আর এটা হচ্ছে কি জবা আমি জানি না, এটা আমার বর এনে লাগিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, আমি লাগিয়েছি লঙ্কা গাছগুলো, তো তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, চলো। আর এই যে লঙ্কা গাছটা আমি জানি না এগুলো কী লঙ্কা গাছ বলে, একজনের বাড়িতে হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি তার কাছ থেকে লঙ্কা নিয়ে এসেছিলাম, এনে এরকম বীজগুলো লাগিয়েছিলাম। আর এগুলো হচ্ছে কী পাতা বলো তো, এগুলো হচ্ছে পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা চা বানালে খুবই ভালো লাগে, বেশ পুদিনা পাতার সেন্টটা খুবই মানে অসাধারণ লাগে। আর এখানেও পুদিনা গাছ লাগানো আছে, আর কিছুটা হচ্ছে তোমার এই গাছও লাগানো আছে, লঙ্কা গাছও আছে। আর এটা হচ্ছে আমার বরের সবথেকে প্রিয় একটা গাছ, সেটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। ও অনেক দিন ধরে চেষ্টা করেছে, তো ফাইনালি গাছটা হয়েছে। এবং এই বছরে প্রথম, এই বছর আমাদের বাড়িতে মাও এসছে, ফুলও ফুটেছে।
ঘুরতে যাচ্ছি মাঠে। আজকে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম।
তার গায়ে ঘাম পড়ছে বেশি।
তো দেখো এই যে চলে এসেছি একটু মাঠের দিকে ঘুরতে, কারণ মাঠে না এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে। দেখো আমার ছেলে নাচতে লেগে গেছে হাওয়াতে। তো এই যে একটু বৃষ্টি হয়েছিল যেহেতু সকালের দিকে, ওই জন্য ড্রেনের মধ্যে একটু জল রয়েছে। আর এদিকে কী বলো তো ঠান্ডা হাওয়া, বেশ ওয়েদারটা বেশ ভালোই লাগে, কিন্তু চারিদিকে ঘাস হয়ে গেছে না, গরমের মধ্যে জঙ্গল একটু কেমন লাগে, তো তার জন্য সেভাবে আসা এখন হয় না। এখন সবাই যে ছাগল চড়াচ্ছে মাঠে দেখতেই পাচ্ছ, ছাগল চড়ানো নিয়ে সবাই ব্যস্ত। আর এদিকে অনেক ছেলেপেলেও খেলা করছে ওইদিকে। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আমি নাইটি পরে বিয়ে বাড়িতে এসেছি, ভাবা যায় তো একদমই না। আমি কিন্তু বিয়ে বাড়িতে একদমই আসিনি, কারণ আমরা দোকানে যাচ্ছিলাম। তো দোকানে যেতে গিয়ে রাস্তায় দুটো বিয়ে বাড়ি, একই সাথে দুটো বিয়ে বাড়ি, মানে একই রাস্তায় একটুখানি ডিফারেন্স করে দুটো বিয়ে বাড়ি। তো তোমাদের সাথে একটুখানি লাইটিংগুলো একটু শেয়ার করে দিলাম, তো কেউ যেন ভেবো না আমি কিন্তু বিয়ে বাড়ি একদমই যাইনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
বিয়ে বাড়ি তো দেখালামই, কিন্তু বিয়ে বাড়ি ঢুকতে পারিনি, কিন্তু বিয়ে বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম, একটু মজা করলাম।
তো চলো বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ আমাদের নিমন্ত্রণ নেই, কারণ আমরা দোকানে গেছিলাম, তো দোকানে দেখলাম অনেক সুন্দর সুন্দর সাজানো, তা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে যে বাড়ি চলে এসে দোকান থেকে বাড়ি এসে এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলে মেয়ের জন্য খাবার হচ্ছে, এই যে এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছে ওদের জন্য, আর আমার জন্য এদিকে চা হবে, আমি চা খাবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো আবারও ফিরে আসবো নেক্সট নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.